ব্যারিস্টার রুমিন ফারহানা, যেটা বলেছেন মেজর জেনারেল হাকিমুজ্জামান যে আইসিটির এই বিষয়টা অবশ্যই আমাদের মোরাল এফেক্ট করবে, সেইটা করাটা অস্বাভাবিক কিনা জানাবেন। সাথে আরেকটা বিষয় মাঠের আলোচনায় আছে, নির্বাচনের আগে সরকার পরিবর্তন হতে পারে, এটা কি কেবলই মাঠের আলোচনা নাকি উচ্চ মহলের আলোচনা টেবিলের সিরিয়াস ইস্যু?
প্রশ্ন। ডেফিনেটলি সেনাবাহিনীকে মরালি যেভাবে ব্রেকডাউনের চেষ্টা হচ্ছে গত 14 মাসে, তার একটা এফেক্ট তো ইলেকশনে আসবেই। ইলেকশনের আগেই এখন কিন্তু অলরেডি সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে। এর মধ্যে আমরা দেখলাম একটার পর একটা ঘটনা ঘটছে এবং অলমোস্ট প্রতিদিন কোথাও না কোথাও কোনো না কোনো ঘটনা ঘটছে। গতকালকে একটা নিউজে দেখলাম একজন পুলিশ কর্মকর্তা বলছেন, আমি এই দেশে আর চাকরি করতে চাই না, আমি চাকরি বদলানোর চিন্তা করছি, কারণ এখন যে কেউ যে কোনো সময় আসলে আমাদের গায়ে হাত তুলে ফেলে। সম্ভবত একজন রিক্সা চালক তাকে মারতে এসেছিলেন, এর পরিপ্রেক্ষিতে একজন অ্যাডিশনাল এসপি কে কিভাবে হেনস্থা করা হয়েছে কিছুদিন আগে আপনারা দেখেছেন। সো বাংলাদেশে একটা বড় চক্রান্ত আছে নির্বাচনটাকে ঘিরে এবং একটা অংশ যারা হয়তো মনে করছে যে তারা যতটা হাইপ তুলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, তারা যতটা দেখানোর চেষ্টা করছে যে মানুষ তাদের সঙ্গে আছে, মানুষ কিন্তু আসলে ভোটের মাঠে তাদের সঙ্গে নাই। সো যেই মুহূর্তে একটা নির্বাচন হয়ে যাবে, নির্বাচনটা যদি সুষ্ঠু হয় তাহলে কিন্তু দুধ কা দুধ। তারা কখনো পিআরের কথা বলছে, কখনো জুলাই সনদের কথা বলছে, কখনো জুলাই সনদের আইনি ভিত্তি না হলে নির্বাচনে যাবে না হুমকি দিচ্ছে, কখনো বলছে যে একটা স্পেসিফিক মার্কা ছাড়া আমি কোনো অবস্থাতেই নির্বাচন করব না। অর্থাৎ সকল কিছু কেন জানি নির্বাচনকে ঘিরেই। ঠিক যেটা আমি আগের সেগমেন্টে বলছিলাম যে আমরা যারা অবিরত নির্বাচনের কথা বলে গেছি, সেটা যে যেই সেক্টর থেকে বলুক, আমি হয়তো রাজনীতি সেক্টর থেকে বলেছি, আরেকজন হয়তো আর্মি সেক্টর থেকে বলেছে, তাকে একইভাবে একই কায়দায় ম্যাচ একটা গ্রুপ। এখন আমরা আবার দেখতে পাচ্ছি যে এই নির্বাচনটা যাতে পিছিয়ে যায় সেজন্য রাজনীতির ময়দানে বিভিন্ন শক্তি তার তার মতো করে কাজ করছে। আর এই 14 মাসে আর মধ্যে বেশিরভাগ সময় তো সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ছিল। সো সাধারণ মানুষের কাছে কিন্তু বিষয়টা এখন অনেকটাই অভ্যস্ততায় পরিণত হয়েছে। সো একসময় সেনাবাহিনীর পোশাক পরা দুজনকে মাঠে দেখলেই মানুষ যেরকম একেবারে সোজা হয়ে হাঁটা শুরু করতো, সেই অবস্থা এখন আর নাই। আর তারপরে তো এর পেছনে যারা নির্বাচন ঘিরে ষড়যন্ত্র করছে তাদের নানান রকম নকশা আছে। আমি যেটা বলছিলাম যে নানান ভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেলাইন করা, যাতা কথা বলা, যে কোনো সময় লোক ডাক দেয়া, এই কু হচ্ছে কু হচ্ছে, এই আওয়াজ তোলা, এটা চাই তার অনেকগুলো কারণ আছে। আমি এই সরকারকে শুরু থেকেই একটি বিশেষ রাজনৈতিক দলের প্রতি অনেক বেশি ঝুঁকে থাকতে দেখেছি। আমি উদাহরণ দিতে পারবো, অসংখ্যবার দিয়েছি, আপনি যদি চান আমি আবারও সেই উদাহরণগুলো দেবো। তার নিয়োগকর্তা থেকে বলা, তার নিয়োগকর্তা বলা থেকে শুরু করে মাস্টার মাইন্ড বলা থেকে শুরু করে বাংলাদেশের প্রধানমন্ত্রী দেখতে চাই, দুই তরফের দুই তরফকে বলা।
Barrister Rumin Farhana, আপনি আরেকটি টকশোতে এই কথা বলেছিলেন এবং তখন উপস্থাপক আপনাকে যেটা বলেছে যে তিনি দেখতে পান লন্ডনে গিয়ে যখন প্রধান উপদেষ্টা বৈঠক করেছেন তারপর থেকে আপনাদের দলের সাথে ঘনিষ্ঠতা বেশি দেখা যায়।
তার উত্তরে আমি বলেছিলাম যে তাহলে বৃত্তটি পুরোপুরি পূর্ণ হয়, মানে এক দল মনে করছে তিনি ওই দলের প্রতি টিল্টেড, ওই দল মনে করছে তিনি এই দলের প্রতি টিল্টেড। সো তার মানে মাঠে ক্রিয়াশীল কোন রাজনৈতিক দলই এ সরকারকে বিশ্বাস করে না। প্রত্যেকেই মনে করে কোন বছর, 25 বছর, 50 বছরে খায়েশ ছাড়া জাস্ট একটা নির্বাচন দিবে, 3 মাস থাকবে, নির্বাচন দিবে, নির্বাচন দিয়ে চলে।
মানে সেই